Welcome to my new video. তো আজকে আমরা খেলবো লুকাচুরির গেম। তো চলেন শুরু করা যাক। এটা খেলবো না আরেকটা খেলবো? না, এটাতে মাত্র একজন, আরেকটা খেলি, এটা খেলে দেখি।
না।
এটাতে দুজন আছে। আচ্ছা গাইস, এটাতে ছয়জন হয়ে গেলে তখন স্টার্ট হবে। আরে আরেকজন কমে গেছে, তিনজন। গাইস আমরা ঢুকে গেছি, তাড়াতাড়ি হয়ে যা, তাড়াতাড়ি হয়ে যা। শুরু হয়ে গেছে গাইস। এই যে এখানে অনেক প্লেয়ার আছে। এই যে স্টার্ট হয়ে গেছে গাইস। আমাদেরকে কি করতে হবে সেটা তখন আমরা বুঝলাম না গাইস। আমরা হচ্ছি শুধু দুজন। কমে গেছে, স্টার্ট হয়ে গেছে গাইস। আমাদেরকে মনে হয় যারা লুকেছে তাদেরকে খুঁজতে হবে। দেখি তো এখানে আছে কিনা। না, এখানে কেউ নেই। এই তো গাইস, পেয়ে গেছি, পেয়ে গেছি, পেয়ে গেছি। ও গাইস, আমি একজনকে মেরে ফেলেছি। এখানে আমার ম্যান একজনকে মেরে ফেলেছি। দেখি আর আছে কিনা। এই ঘরটা করা আছে। এখানে কি রে গাইস, আমার মনে হয় একজনকে দেখছি। এখন মনে হয় আমাদেরকে লুকতে হবে। এখানে কি হয়েছে গাইস? কিছু তো বুঝলাম না গাইস, কি হয়েছে এখানে? আচ্ছা, ও ওরা জিতে গেছে, আমরা হেরে গেছি। আচ্ছা না না, আমরা জিতেছি, ওরা হেরেছে, কিছু তো বুঝলাম না। এখন গাইস আমাদেরকে লুকতে হবে।
না।
একটা পর রান শুরু হয়েছে। এবারে আমি একা একা কেন কিছু বুঝতেছি না, আমি এটা কখনো খেলিনি তো, এই প্রথম খেলতেছি এটা। তাড়াতাড়ি হয়ে যায়। এই যে গাইস, 3 সেকেন্ড, 2 সেকেন্ড, 1 সেকেন্ড, 0 সেকেন্ড। ও এখন আবার আমাদের মারতে হবে। ওই যে গাইস, আমার মনে হয় একজনকে দেখছি, একজনকে দিয়ে দিয়েছি পক্কা, সে চলে গেছে মক্কা। আর কে আছে গাইস? এখানে কে আছো? আর কই গাইস? এখানে আছে মনে হয়। এখানে চারটা কি বলে? চারটা না তিনটা। ও গাইস, এখানে মনে হয় হেরে যাবে কিন্তু, মনে তো হয় হেরে যাবে। হেরে গেছি গাইস, হেরে গেছি। রাস্তার উপর তাহলে তো কিছু নেই। আর এনিমি দেখতেছি না, কোথায়? ও গাইস, দেখছি দেখছি একজনকে দেখছি, ও চলে গেছে গাইস। গাইস ও কোথায় চলে গেছে? কোথায় চলে এলো? আরে গাইস আমরা হেরে গেছি। না, আমার মেন আরেকজনকে মেরে ফেলেছি। এটা আমি এগুলো মেরে দিই, কাউকে পাই কিনা। উপর থেকে দেখতে হবে। ওই যে গাইস দেখছি একজনকে। গাইস ওকে মেরে ফেলেছি। আর আছে দুজন শুধু। এখানে কে কে? এখানে কি কে? ও গাইস আবার এই ম্যাচে মনে হয় জিতেছি।
ও এমএস দিচ্ছি দিচ্ছি। আমার ম্যাচ স্টার্ট হয়ে গেছে গাইস। দেখি এমএসে কি করি। ও এমএস আবার আমাদেরকে মারতে হবে মনে হয়। কিছুক্ষণ ইমোট মারি। বালে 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 গো, বালে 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 গো। শুরু হয়ে গেছে গাইস। এমএচও মারতে হবে, দেখি কেউ মারতে পারি কিনা। গাইস এখানে টিভি চলতেছে। এই যে গাইস টিভির ভিতরে যদি পেয়ে যায় এনিমি, আর কি দরকার। আহা, দেখি কতক্ষণ আর একটু বসে বসে টিভি দেখতে দেখতে দেখি। এই যে দেখি আর কেউ আছে কিনা। উপরে উঠে দেখি একে আছিস। এখানে মনে হয় একটা আছে, এটা তো আগে দেখি না। আরে গাইস আবারও আমরা আরেক ম্যাচ জিতে গেছি গাইস। ইয়ে গাইস আমরা জিতে গেলাম। এখন হবে ওদের। ইয়েস গাইস আমরা জিতে গেলাম। এখন শুরু হবে হচ্ছে ওদের, আমাদেরকে লুকাতে হবে। আরে না না, এখন আর লুকার লাগবে না, ম্যাচ শেষ। ঠিক আছে গাইস, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর এই ভিডিওতে লাইক এবং সাবস্ক্রাইব করে দিন আমার চ্যানেলটাকে। Okay bye guys.